রাজনৈতিক দলের সমালোচনা।
রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক?
কথা
না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি?
হচ্ছে কোরআন হাদিসের ভিতরে
না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো। আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেন আপনি? না না, আপনি বক্তব্য দিবেন কেন? ও বক্তার মাইক নিয়ে আপনি বক্তব্য দিবেন কেন? সমস্যা নাই তো, ওই যা করে করুক, আমরা লাইন মতো ওয়াজ করতেছি। আপনি একটু দয়া করে চেয়ারে বসে মনোযোগ দিয়ে শোনেন।
বাহিরে সমালোচনা হয়।
বাইরে ওয়াজ শুনে বলবেন না তো, ভেতরে ঢোকা লাগবে। যারা বাইরে ওয়াজ শুনে এরা তেল তেলা গোয়েন্দা। এ কথা কন না কেন? আপনি ওয়াজ বুঝতে গেলে ভেতরে বসা লাগবে। বসেন, আপনি বসেন। আর ওবায়দুল কাদের সত্যি যদি ওই রাষ্ট্রপতির কাছে থেকে থাকে, তদন্ত করে বার করেন, তাকেও জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। রাষ্ট্রপতি দেখে কি যা খুশি তাই করবে, এটা আমরা মানবো? ওবায়দুল কাদেরের ব্যাপারে কোনো ছাড় কি? হ্যাঁ, কে ওয়াজ লাইন কি আছে? ঠিক লাইনে ওয়াজ চলতেছে তো।
আপনি রাজনৈতিক দলের সমালোচনা।
রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক?
কথা
না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি?
হচ্ছে কোরআন হাদিসের ভিতরে
না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো। আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেন আপনি? না না, আপনি বক্তব্য দিবেন কেন? ও বক্তার মাইক নিয়ে আপনি বক্তব্য দিবেন কেন? সমস্যা নাই তো, ওই যা করে করুক, আমরা লাইন মতো ওয়াজ করতেছি। আপনি একটু দয়া করে চেয়ারে বসে মনোযোগ দিয়ে শোনেন।
বাহিরে সমালোচনা হয়।
বাইরে ওয়াজ শুনে বলবেন না তো, ভেতরে ঢোকা লাগবে। যারা বাইরে ওয়াজ শুনে এরা তেল তেলা গোয়েন্দা। এ কথা কন না কেন? আপনি ওয়াজ বুঝতে গেলে ভেতরে বসা লাগবে। বসেন, আপনি বসেন, ভুল বুঝেন না, আপনি বসেন। ওয়াজ শুনলে আপনি বুঝতে পারবেন। কে রে, দুই বছর আগে এখানে ওয়াজ করে গেছি, স্বৈরাচার হাসিনা থাকতে ওয়াজ করছি, তাই কেউ কথা বলার সাহস পায়নি। এরা কোথা থেকে এলো? এ কথা কন না কেন? স্বাধীন দেশে আর কারো কথা চলবে না, বাধা দিলে পিঠের চামড়া থাকবে না। কোরআনের আলোচনা চলছে, চলছে,
গরম পানি পাঠান।
চলবে, চলবে। এ একজন একটু তাকবীর দেন তো দেখি।
আর একটু সাউন্ড দেন, আর বাইরে থেকে বুঝুক যে লোক কিছু আছে। কথা কন না গা, আলোচনা চলছে। আমি এতক্ষণ পর্যন্ত যেই কথা বলছি কোরআনের আয়াত ছাড়া বলেছি। এখন কোরআনের আয়াতের সাথে যদি তোমাদের চরিত্র মেলে, আমরা কি করব? আবু জেহেল যেই তিনটা কাজ করছে, আমার দেশে স্বৈরাচার হাসিনা ওই তিনটাই করছে। আমি দলিল কোরআন থেকে আপনাদের দিছি না। এই জন্য শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছে একটা কথা। উনি বলেছে একটা গিলেসের ভেতরে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, কারুন, এই চারজনক নিয়ে একটা ঘন্টন মারলে একটা হাসিনা তৈরি হয়। মানে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, কারুন, এই চারজনের মধ্যে যেই যেই বৈশিষ্ট্য ছিল, আমার দেশের রাবিয়া বসরির ভেতরেও একই রকম চারটে বৈশিষ্ট্য ছিল। এটা কোরআনের সাথে মিলে যাচ্ছে। এখন এটা বললে যদি আপনার শরীরে চুলকনি শুরু হয়, মনে করেন আপনি ওই স্বৈরাচারের দোসর। কথা কোন ঠিক কিনা? আলোচনা চলছে, তাহলে চিৎকার করে বলেন, মানুষ মরে গেলে ইন্না লিল্লাহ বলা লাগবে কার হুকুম? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি তোমাদের মধ্যে কোনো বিপদ চলে আসে, কোনো মানুষ যদি বিদায় না চলে যায়, তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা। কিন্তু তোমরা এমন জীবন গঠন করলা, তোমাদের মৃত্যুর পরে মানুষ ইন্না লিল্লাহ বলে না।